আমি দশটা মাল যদি রাখি, দশটা মালের আমার আনুমানিক খরচা আপনার মানে বছরে কুড়ি হাজার টাকা ধরে রাখতে হবে খরচা, খাবানোর খরচা।
আপনার যেটা হচ্ছে
হ্যাঁ, আমার আমার যেটা হচ্ছে, আমার বছরে যেটা হচ্ছে দশটা মালের আমার খরচা হচ্ছে ছ হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা আমার খরচা।
হুম হুম
এবার সেখানে আমি যদি দশ এক একটা মাল যদি এক কুইন্টাল খানিক হয়, তো দশটা মালে কুড়ি হাজার টাকা, তাহলে কত হচ্ছে কুড়ি হাজার টাকায়?
হুম মোটামুটি যদি একটা মাল কুড়ি হাজার টাকায় বিক্রি করেন তাহলে দশটা মালে দু লাখ টাকা বিক্রি।
দু লাখ টাকা, ঠিক আছে।
আমি আপনি দশ হাজার টাকা খরচা করেন, আমি কুড়ি হাজার টাকাই ধরলাম, তাহলে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা খরচা করলে আপনার মানে দু লাখ টাকা, আমার দেড় লাখ।
তাহলে একটা বেকার ছেলে বা একটা বেকার লোক যারা কাজ পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, বা অন্য অন্য কোনো একটা কাজ করছে, পাশাপাশি কি একটা শুকর পালন করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই করতে পারে। আমি যেরকম করি, আমি পাশাপাশি একটা জব করি, তার পাশে এই ব্যবসা আমি করি।
আচ্ছা আচ্ছা। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমি একটা শুকর ফার্মের পাশেই দাঁড়িয়ে রয়েছি। ছোট্ট একটা ফার্ম, একদম ছোট্ট। দাদা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে এই ফার্মের সঙ্গে জড়িত রয়েছে। অন্য একটা জায়গায় ফার্ম ছিল, তারপরে ওখানে একটু সমস্যার কারণে একটা খোলামেলা জায়গায় এখানে ছোট্ট করে একটা ফার্ম করেছে এবং পরবর্তীতে ভালো একটা জায়গায় ফার্ম করার চিন্তাধারা তার রয়েছে। তো আজকে আমরা যে উদ্যোক্তার সঙ্গে কথা বলবো সেই উদ্যোক্তার নাম হচ্ছে বিক্রম। বিক্রম বাড়ি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে। বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে কিছু ক্রসব্রিডের শুকরের রয়েছে এবং তিনটা ঘর রয়েছে। কারণ আমি সবসময় চেষ্টা করি যে যারা ছোট খামারি রয়েছেন তাদেরকেও আমরা শেখানোর চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি যে আপনি কিভাবে আপনার শুকর পালনটা শুরু করবেন, কিভাবে আপনি আপনার শুকর পালন করবেন, কোথায় সেল করবেন, কোথা থেকে বাচ্চা কিনবেন, কি কি খাবার খাওয়াবেন, কি কি রোগ হতে পারে সেগুলো কীভাবে চিকিৎসা করবেন, কি কি সমস্যা হতে পারে, ঘর কিভাবে তৈরি করবেন, হ্যাঁ শুকরের কিভাবে যত্ন করবেন, কম দামে কী কী খাবার নেন, সেই সব তথ্য কিন্তু আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন। অনেকে কী করে এক মিনিট দু মিনিট ভিডিও দেখে, দেখার পর আর ভিডিওটা দেখে না, তার জন্য জানে না, সরাসরি আমাকে ফোন করে দাদা কী খাবে হ্যান। ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন, দেখবেন যে সব ইনফরমেশন কিন্তু আপনি জানতে পারবেন। তারপরেও যদি না বুঝতে পারেন আমাকে ফোন করবেন বা কমেন্টসে লিখবেন। আর শুকর পালনের উপর রেগুলার ভিডিও দেখতে হলেও অবশ্যই অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা কথা না বাড়িয়ে চলুন আজকে যে উদ্যোক্তা রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলে নিই, তার সে কীভাবে তার শুকর পালন করছে, প্রথম থেকে আজ পর্যন্ত কিভাবে সে চলে আসছে, কি কি প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন এবং লাভে চলছেন না লসে চলছেন, সেসব তথ্য আমরা জানবো। তা চলুন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন শুরু করি।
আমার নাম হচ্ছে বিক্রম বাসফোর, আমার নদিয়া জেলা কৃষ্ণনগরে বাড়ি। আমার এই ব্যবসা গত আমি দশ বারো বছর ধরে করি। আমার এক জায়গায় ফার্ম ছিল, সেই জায়গা থেকে একটু সমস্যা হয়, তা আমি খোলামেলা জায়গায় দেখতে পাচ্ছেন, এই খোলামেলা জায়গায় আমি এই ফার্মটা করি।
তা প্রথম প্রথম আমার যেখানে সমস্যা হয়, তাই এই ফার্মটা আমি ছোট্ট করে করবো বলে বেশি জায়গা নেই এখানটায়, তা ছোট্ট করে শুরু করেছি। আবার নেক্সট মানে আবার বর্তমানে আবার একটা বড় ফার্ম করার ইচ্ছা আছে, তারপর এই চালু করেছি এখানটায় কম অল্প একটা শুকর নিয়ে তিনটে ঘর, তিনটে ঘরের মধ্যে আমাদের এই ফার্মটা চালু করেছি। তা
আচ্ছা, কতগুলো শুকর রয়েছে আপনার কাছে?
আমার এখন বর্তমানে বাচ্চা দিয়ে আমার এখন ষোলোখানা শুকর হয়েছে, ষোলোখানা আছে আমার।
ষোলোখানা। কোন জাতের?
সব ওই সাদা আছে ফার্ম আছে, সব সাদা শুকর আছে আমার।
হুম, সাদা শুকর।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ব্রিডিং সেট আপ নাকি এখানে ফ্যাটনিং করছেন?
না আমরা হচ্ছে মানে ফ্যাটনিং করি, আর ব্রিডিং সেট আপটা আমরা খুব কমই করি, কেন আমার জায়গার ছোট্ট বলে আমি ওটা মানে ব্রিডিংটা খুব কমই করি।
তা করতে পারে না, তবে যা উৎপাদন বাচ্চা হয় সেগুলো আপনি ফার্মে রেখে দেন।
হ্যাঁ, ফার্মে রেখে দিই। আমার ফার্ম থেকে ওইগুলো খুব বড়ো করে আবার বেচা হয়।
আচ্ছা,
আবার যখন বড় ফার্ম করবো তখন কিন্তু আবার ব্রিডিং করা শুরু করবো। আমার আগে ব্রিডিং করা ছিল।
তো চলুন আপনার ফার্মটা একটু দেখবো আমরা।
হ্যাঁ আসেন।
মোটামুটি এইরকম একটা ঘর তৈরি করতে কত টাকা খরচা হয়?
আমরা এই ঘর তৈরি করতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা হয়েছে।
ষাট হাজার টাকা খরচা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ফ্লোর টোলোর করে দিয়ে, কংক্রিট দিয়ে না?
হ্যাঁ, কংক্রিট দিয়ে আবার আমার আমার তো বাচ্চা কিনে আমার সব বড় বাচ্চা থেকে আমি ঘাঁটি করা।
তো প্রিয় দর্শক, আমি অনেকেই বলি যে আপনি একটা ফার্ম শুরু, ছোটো করে একটা ফার্ম শুরু করতে গেলে মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা কিন্তু লাগবে, তাই না? তার মধ্যে একটা ঘর তৈরি করা একটা ফান্ড রাখতে হবে, তারপরে বাচ্চা কেনার একটা ফান্ড রাখতে হবে, এবং ছ মাস বা আট মাস খাওয়ানোর জন্য যে খরচাটা, সেই খরচার জন্য একটা ফান্ড রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকায় ঘর তৈরি করলে পঞ্চাশ হাজার টাকায় বাচ্চা কিনলেন, আর পঞ্চাশ হাজার টাকা খাবারের জন্য রেখে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এইরকম একটা ছোট্ট করে ঘর করতে পারেন। আমি ঘরটা দেখে আমার খুব পছন্দ হলো। যারা ছোটো আকারে শুরু করবেন তাদের জন্য দেখুন যে ইট এখানে মনে হয় সম্ভবত চার ফুট থেকে সাড়ে চার ফুট হাইট আছে, আর মেঝেটা কংক্রিট করা রয়েছে, এবং তিনটা রুম করেছে।
হ্যাঁ চার ফুট
তিন রুম থেকেই কিন্তু দেখুন এই রুম দিয়ে এদিকে যাওয়ার পথ আছে, এখানেও তাই রয়েছে কিন্তু। আর উপরে কিন্তু দেখেন, উপরে কিন্তু বাঁশ আর হচ্ছে এদিকে তাঁবু বলে না, ত্রিপল আছে, ত্রিপল দিয়ে কিন্তু ছোট্ট করে একটু ছাদ করে রেখেছে।
ত্রিপল, হুম ত্রিপল দিয়ে আছে।
অনেকে কি করে টাকা বেশি খাটিয়ে অ্যাসবেস্টাস দেয় বা পাকাও করে দিচ্ছে অনেকে। প্রথম পর্যায়ে তা দরকার নেই, দরকার আপনি পরবর্তী করবেন, এরকম প্ল্যানিং করে রাখবেন। এইভাবে কিন্তু আপনারা ছোট্ট করে একটা ঘর করে তারপর আপনারা কিন্তু শুকর পালনটা শুরু করতে পারেন। তো দাদা এই এই ঘরটাতে কিছু শুকর দেয়, এটা কি কি জাতের শুকর রয়েছে?
এখানে সব পোলট্রি আছে, সাদা ফার্ম, সাদা শুকর আছে।
হুম হুম এটা হচ্ছে ইয়র্ক শার্ক বলে, ইয়র্ক শার্ক আর সম্ভবত লার্জ হোয়াইট ক্রস রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো দাদা আপনারা কিসের উপর ফার্মটা করেছেন, কি খাওয়াচ্ছেন?
আমরা ম্যাক্সিমাম আমাদের তো ফ্যাটি মানে ফ্যাট করার জন্য খাওয়াই, যেহেতু বড় করে আমরা তাড়াতাড়ি করে বেচবো, এর জন্য আমরা হোটেল থেকে হোটেল মিক্সি আমরা বেশিরভাগ খাওয়াই।
হুম, হোটেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হোটেল ওয়েস্ট খাওয়াচ্ছেন, এই হোটেল ওয়েস্ট কিনতে টাকা লাগছে না?
হ্যাঁ, হোটেলে কিন্তু টাকা লাগে, প্লাস আমরা কিছু হোটেল আমরা চেনাশোনা আছে, আমরা সেখানে গিয়ে একটু ওদের হয়তো হেল্প কাজ ফাজ করি, সেখানে আমরা খাবারটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আবার ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, এখান থেকে আমরা খাবারটা নিই।
হুম, মানে হোটেল ওয়েস্টটা আপনাদের কাছে বেস্ট, কারণ অন্যান্য খাবার সে কম খরচা।
হ্যাঁ হ্যাঁ
যখন হোটেল ওয়েস্ট পান না তখন কি খাওয়ান আপনারা?
হ্যাঁ, হোটেল অবশ্য যখন পাই না আমরা, তো অবশ্য আমাদের এই ব্যবসাটা করা যখন শুরু করেছি তখন আমরা কিন্তু ওই খাবারের ম্যাক্সিমাম আমরা যে এই ব্যবসাটা শুরু করার আগে আপনাকে খাবারটা সঞ্চয় করতে হবে, যে আমরা খাবারটা মেন।
হুম, হ্যাঁ,
আপনি যে খাবারই খাবান, হয়তো আপনি ওয়েস্ট খাবার খাবান বা আপনি হোটেল ভেজ খাবান, সেই খাবারটা আপনাকে খাওয়াতে হবে। এই কারণে যে আপনার খাবারটা আগে জোগাড় করতে হবে।
হুম হুম
খাবারটা জোগাড় করে আপনি যেটার উপর খাওয়াবেন সেটার উপর আপনার ফার্ম সেভাবে চলবে।
হুম আমার মনে হয় যে যদি আপনারা কেউ হোটেল ওয়েস্টটা ম্যানেজ করতে পারেন, সবচেয়ে কম খরচায় কিন্তু বেশি লাভ করা যাবে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কম খরচা বেশি লাভ এটা। হ্যাঁ, মানে আপনার যে যদি মানে এমনি কি যে খাবার ফাস্টফুড যে খাবারগুলো সেটাতে যদি এক বছর বাড়ে, এটাতে ছ মাসে বাড়বে।
ছ মাসে পারে হোটেল ওয়েস্টে, কারণ হোটেল ওয়েস্টে সব প্রকার খাবার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হোস্টেল বেশিরভাগ আপনার ভিটামিন বেশিরভাগ থাকে, আর ক্যালসিয়ামটা ক্যালোরিটা বেশি থাকে, এই কারণে হোটেল বেশি তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ে, ফ্যাটিং তাড়াতাড়ি।
বেশ, ফ্যাটনিং এর জন্য ঠিক আছে। আর যারা ব্রিডিং করে বাচ্চা উৎপাদন করে তাদের ক্ষেত্রে কি হোটেল
হ্যাঁ, তাদের জন্য আপনার আমরা যখন বিডিং করি, বিডিং কারণে যে আমরা হোটেল ভেজটা খুব কমই দিই। আমরা হচ্ছে ওর সঙ্গে আমরা হচ্ছে কুড়ো বা হচ্ছে ভুট্টার খই ফই এগুলো মিলিয়ে আমরা খাওয়াই।
তখন মানে যখন আপনি বলতে চাচ্ছেন যখন আপনারা প্রেগনেন্ট আসে হয় তখন আপনারা এই হোটেল ওয়েস্টটা কম খাওয়ান, তখন খাওয়ান গুঁড়ো, খুদ, ভুট্টা কয় এগুলো রান্না করে খাওয়ান, তাই তো?
হ্যাঁ, কম খাওয়াই। হ্যাঁ, ভুট্টার খই ফই খাওয়াই। হ্যাঁ, রান্না করে সিদ্ধ করে খাওয়াই আমরা।
আচ্ছা, আর সেইগুলো কি কি যে মিক্সার দিয়ে তৈরি করতে হয় আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি, বলবেন। আর পোলট্রির সারটা কি আপনারা খাওয়াচ্ছেন?
না, আমি তো বিগত এখানে আমি যে কত ব্যবসা করি বারো তেরো বছর দিয়ে আমি এই খাবারটা খাওয়াই না, কেন ওই খাবার অনেকে খাওয়াই, যাক আমার এই খাবারটা খাওয়ানো যেটা আমি হোটেল ভেজে আমি বেশি খাওয়াই।
হুম, আচ্ছা, কারণ ওটা এখন বর্তমানে খুব ডিমান্ড হয়ে গেছে পোলট্রির সারটাও।
হ্যাঁ হ্যাঁ
অনেক দোকানদার বেশি দাম নিচ্ছে, আবার যারা মাগুর মাছ চাষ করছে, বিদেশি মাগুর চাষ করছে, তাদের সঙ্গে একটা কম্পিটিশন হচ্ছে খাবার নিয়ে, তার জন্য এই সমস্যাগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত কোনো কিছু সমস্যা আবার রোগও দাঁড়ায় আবার।
মানে কি বলুন তো প্রিয় দর্শক, হ্যাঁ একটা কথা যে শুকরে সব খায়, আপনি যা খাওয়াবেন তাই খাবে, তাই না?
হ্যাঁ
আপনি কম দামে কি খাওয়াবেন এবং সেটা সুষম খাদ্য হতে হবে এবং যাতে ওয়েট গেইন হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে কিন্তু সবসময়, তাই না?
হ্যাঁ
তারপরে কিন্তু তাহলে কিন্তু আপনি খাবার কম খরচে খাবার খাইয়ে কিন্তু বেশি পরিমাণ প্রফিট করতে পারবেন। তো দাদা আপনারা যেহেতু ফ্যাটনিং করছেন, মোটামুটি কয় কেজি হলে বিক্রি করছেন?
হ্যাঁ, আমরা কুইন্টাল এক কুইন্টাল এক কুইন্টাল কুড়ি পঁচিশ কেজি হলে বিক্রি করি আমরা।
বিক্রি কতদিন লাগছে জন্মের পর থেকে?
ছয় ছয় থেকে সাত মাস লাগে আমাদের।
ছয় থেকে সাত মাস লাগে এক কুইন্টাল হতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি এখন কি রেটে বিক্রি করছেন আপনারা?
আমাদের এখন তো রেট যাচ্ছে প্রায় দুশো আড়াইশো টাকা রেট যাচ্ছে ওইটা বডি ওয়েটে, সেই রেটে বিক্রি করি আমরা।
হুম হুম আচ্ছা, তাহলে একটা শুকর আমি যদি গড় দুশো টাকাও ধরি তাও এক কুইন্টাল হলে কুড়ি হাজার টাকা হচ্ছে, এবং ওয়েটটা আরো বেশি হচ্ছে, মোটামুটি একটা শুকর বাইশ তেইশ হাজার টাকা বিক্রি হচ্ছে ছয় সাত মাসে।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা ওটা বিক্রি হবে, বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি তাহলে কত টাকা খরচা হচ্ছে একটা এসে আপনার?
আমরা এই এই ফার্মে তো মানে ফার্ম তো করেছি আশি থেকে মানে ষাট হাজার টাকা খরচা হয়েছে।
হুম,
আর আমরা এই ঘরেই বাচ্চা বাচ্চা কিনতে আমরা কম করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচা হয়েছে বাচ্চা কিনে।
আচ্ছা, একটা ফ্যাটনিং করতে গেলে একটা শুকরের পিছনে মোটামুটি ছ মাসে সাত মাসে কয় টাকা খরচা আছে?
হ্যাঁ, একটা শুকরের পিছনে মানে ফ্যাটিং করতে গেলে আপনি যদি মানে ওই ডাস্ট খাবার খাবান তাহলে তো আপনাকে কিনে খাওয়াতে হবে কম করে একটা শুকরের পিছনে আপনাকে মানে মাসে তিন থেকে চার হাজার টাকা আপনার একটা শুকরের পিছনে চার হাজার টাকা।
হুম, তিন থেকে চার হাজার, তিন হাজার টাকা হলে তাহলে আঠারো হাজার টাকা তো এখানেই খরচা হয়ে যাচ্ছে কিনে খাবার খাওয়াতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিনে খাবার খাওয়াতে হবে। আর ভেজ যে হোটেল বেস থাকে আপনার হোটেল ভেজে যদি কোনো কারণবশত হয়তো পাঁচ ছশো একশো এক হাজার টাকাও আপনার খাবারটা চলে আসতে পারে খাবার।
এক হাজার টাকা ছয় মাসে।
হ্যাঁ, হ্যাঁ, খাবারটা চলে আসতে হবে ছয় মাসে না, মনে হয় মাসে ওটা যদি জিজ্ঞাসা করি, আর বছর হতে আপনার হচ্ছে দশ হাজার টাকা খাবার লাগবে খাবার।
তাই? হ্যাঁ, দশ হাজার টাকার খাবার লাগবে বছরে।
হ্যাঁ,
আর যদি পোলট্রির সাথ হয়?
পোলট্রি ছাড় তো এবার ওই ব্যাপারটা ওই অভিজ্ঞতা নেই, যেটা আমি ওইটা খাওয়াইনি কোনোদিনও, ওইটা আমি খাওয়াইনি।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে ঘরেরটায় কি আছে, কি শুকর আছে আমরা একটু দেখবো।
হ্যাঁ
এটা এটাই কি?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে ছেলে, এটাকে বিটিং করেই আমরা ক্রস করি বাচ্চা তুলেছি পাটা।
হুম হুম, এটা পাঠা তাই তো?
হ্যাঁ, এর বিটিং করে ওটা ওই যে বাচ্চা, ওটা পাটা, হ্যাঁ ওটা ছোটো, ওটা বাচ্চা।
ও ওটা পাঠা হচ্ছে আরেকটা। আর এই বাচ্চাগুলো রয়েছে এখানে, হোটেল ওয়েস্ট খাওয়াচ্ছেন তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো একটা কথা বলবেন দাদা, একটা শুকরে কি কি রোগ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, একটা শুরু এখন তো বিভিন্ন টাইপের রোগ উঠেছে, সোয়াইন ফ্লু হতে পারে, বা এখন এখন এরকম হতে পারে ডেঙ্গু হচ্ছে, বা বমি ফমি হয়ে শুকর মারা যাচ্ছে, বা বেশি ফ্যাট হলেও আবার শুকর রাখা যায় না, গরমে হার্ট ফেল করে, মানে বিভিন্ন টাইপের রোগ হতেই পারে, মানে আপনাকে সম্মুখীন হতেই হবে রোগে।
হুম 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 আচ্ছা, তো দাদা আপনি এখানে দেখছি কোনো কারেন্ট নেই, হাওয়া বাতাস মানে ন্যাচারাল হাওয়া বাতাস দেখছি।
হ্যাঁ, ন্যাচারাল হাওয়া বাতাস আমার এখানে না লাইট লাগে না,
আর রাত্রেবেলা লাইটও লাগে না, কারণ রাত্রেবেলা আপনারা ফার্মে আসেন না?
না খুব কম, মানে গরমকালে এই সময় তো আসা যায় না, বর্ষাকালটা একটু রাস্তায় কাদা জমে বলে আসা হয় না।
হুম।
তা আমরা গরমকালটায় মাঝে যে এসে দেখে যাই।
আচ্ছা, মোটামুটি আপনার এখানে ক ঘন্টা টাইম দিতে হচ্ছে দিনে?
আমরা দিনে সকালবেলায় আমি সকাল আটটার সময় আসি, সকাল আটটা থেকে ওই এক ঘন্টা টাইম দিই, আবার বিকাল ওই তিনটে থেকে চারটে এক ঘন্টা, দু ঘন্টা দিনে টাইম দিই।
হুম হুম দিনে দু ঘন্টা টাইম দিয়ে মোটামুটি একটা কথা বলবেন, বছর শেষে মোটামুটি আনুমানিক কত টাকা পর্যন্ত আপনার এখান থেকে আহ শুকর বিক্রি করছেন?
হ্যাঁ, আপনার যদি বছরে ধরা যায়, আমি দশটা মাল যদি রাখি, দশটা মালের আমার আনুমানিক খরচা আপনার মানে বছরে কুড়ি হাজার টাকা ধরে রাখতে হবে খরচা, খাবানোর খরচা।
হুম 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 আপনার যেটা হচ্ছে।
হ্যাঁ, আমার আমার যেটা হচ্ছে, আমার বছরে যেটা হচ্ছে দশটা মালের আমার খরচা হচ্ছে ছ হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা আমার খরচা।
হুম হুম
এবার সেখানে আমি যদি দশ এক একটা মাল যদি এক কুইন্টাল খানিক হয়, তো দশটা মালে কুড়ি হাজার টাকা, তাহলে কত হচ্ছে কুড়ি হাজার টাকায়
হুম মোটামুটি যদি একটা মাল কুড়ি হাজার টাকায় বিক্রি করেন তাহলে দশটা মালে দু লাখ টাকা বিক্রি।
দু লাখ টাকা, ঠিক আছে।
আমি আপনি দশ হাজার টাকা খরচা, আমি কুড়ি হাজার টাকাই ধরলাম, তাও এক লাখ আশি হাজার টাকা থাকে।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা খরচা করলে আপনার মানে দু লাখ টাকা, আমার দেড় লাখ।
তাহলে একটা বেকার ছেলে বা একটা বেকার লোক যারা কাজ পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, বা অন্য অন্য কোনো একটা কাজ করছে, পাশাপাশি কি একটা শুকর পালন করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই করতে পারে। আমি যেরকম করি, আমি পাশাপাশি একটা জব করি, তার পাশে এই ব্যবসা আমি করি, এই ব্যবসা।
আচ্ছা আচ্ছা। তো আপনি যখন শুরু করেছিলেন তখন সামাজিকভাবে কেউ কিছু বলেছিলেন শুকর পালন করছে, একটা তাচ্ছিল্যের মতন করেছিলেন?
হ্যাঁ, সে তো অবশ্যই করতেই পারে, কারণ তো আমি ভেবে দেখলাম এখন যে পরিস্থিতি, এবার চাকরি বাকরিতেও নাও হতে পারে, যে ব্যবসার ক্ষেত্রে আমার ব্যবসা এই এই ব্যবসাটা খুব ভালো লেগেছে, এই কারণে আমি এই ব্যবসাটায় যুক্ত হয়েছি।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, কারণ কোনো ব্যবসায়ী ছোট না, সব ব্যবসায়ী ভালো।
হ্যাঁ, সব ব্যবসাই ভালো, সব ব্যবসা করতে পারলে সবই ভালো।
কারণ আমি এমনও দেখেছি যে একটা আপনার বড় বড় প্রজেক্ট রয়েছে এই শুকর পালনের উপর, যেখানে কিন্তু কোটি কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করি অবশ্যই।
তারাও তো ব্যবসাটা করছে, হয়তো আপনার ছোট তাদের বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড়, এটাই এটাই
কিন্তু ছোট থেকে কিন্তু সবাই বড় হয় কিন্তু।
বড় হয়, এটাই। হ্যাঁ
তার জন্য আমার মনে হয় যে যারা বেকার বসে আছেন তাদেরকে কিছু না কিছু করলেও মনে হয় আমার মনে হয় কিছু একটা করা ভালো।
হ্যাঁ, সে তো ঠিকই।
সেটা আপনি যে কোনো farming করতে পারেন, আপনি যে হ্যাঁ সেটা কারণ একদম একদম রাইট।
হ্যাঁ, farming করতে পারেন, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন, পোলট্রি ফার্ম করতে পারেন, পুকুরে পুকুরে মাছ চাষ করতে পারেন।
কারণ একটা শিক্ষিত ছেলে বা যারা অন্যান্য কাজ করছে তার হয়তো একটা ইনকাম কম আছে, কিন্তু খরচাটা কিন্তু তার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, তাতে অবশ্যই
সে পাশাপাশি যদি বাইরে এক্সট্রা কোনো লোক থাকে তার দিয়ে যদি সেই পালনটা করতে সে থাকলো আর বাড়ির লোকজনও থাকলো, তাহলে কিন্তু খুবই ভালো হয়।
খরচা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, বাড়ির লোকজনও থাকলো।
তো প্রিয় দর্শক, আমি একটা কথা বলবো যে আমি একটা ফার্ম ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে তেহট্ট মনোজদার ফার্মে।
হ্যাঁ, খুবই ভালো।
আমি দেখেছিলাম মনোজদা সহ মনোজদার ফ্যামিলির লোকও কিন্তু এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছেন এবং সে এমনভাবে বলেছিল যে দাদা যে আমি বিভিন্ন ব্যবসা করেছি, মাছের ব্যবসা ট্যাবসা করেছি বা অন্যান্য কাজও করেছি, কিন্তু আমার শুকরটাই আমার কপালটা ঘুরিয়ে দিয়েছে, আমার ভাগ্যটা ফিরিয়ে দিয়েছে। হুম, তার জন্যই আমি না খেয়ে থাকলেও আমার শুকরটাকে আমি কিন্তু সবসময় খাইয়ে রাখি। এই মনোজদা আমাকে বলেছিল সেই রকমই। তো দেখেন এই ঘরে ঘরে শুকর রয়েছে। তো দাদা, একটা শুকর পালন শুরু করতে গেলে মোটামুটি কি কি প্রয়োজন আছে?
একটা শুকর পালন শুরু করতে গেলে আপনার জায়গাটা আগে মাস্ট, আপনার সে নিজের জায়গা থাকুক বা লিজ নিয়ে করতে পারেন।
হুম
আর আপনি যদি ছোট্ট করে করেন তা ম্যাক্সিমাম একটা তিনখানা ঘর আপাতত করতে হবে, কেন একটা ব্রিডিংয়ের জন্য আপনার রাখতেই হবে।
হুম হুম
আর একটা যে যে হয়তো বাচ্চা দিল, যে বাচ্চাগুলো মানে ম্যাম জন্মানোর পরে খাবার শিখবে, ওকে আলাদা করতে হবে, মায়ের থেকে আলাদা করতে হবে।
হুম হুম
আর আপনি যদি মানে ম্যাম বডি ওয়েট করার জন্যে মানে মাংসের জন্য তৈরি করেন, তার জন্য একটা আলাদা ঘর রাখতে হবে।
হুম হুম
তিনটে ঘর থেকে শুরু করলে আপনার কম খরচে অল্প টাকার মধ্যে হয়ে যাবে।
মোটামুটি
আপনি হচ্ছে মিনিমাম তিনটে ঘরে আপনি দশ থেকে বারোটা বাচ্চা নিয়ে শুরু করতে পারেন।
হুম হুম
সে বা দশ থেকে বারোটা বাচ্চা নিয়ে শুরু করলেন, হয়তো দুটো বাচ্চাকে আপনি হচ্ছে মা মানে মা করার জন্য রেখে দিলেন, একটা পাটাপাটি রেখে দিলেন, ছেলে মেয়ে রেখে দিলেন, আর বাকি বারটা আপনি মানে মাংসের জন্য বিক্রি করার জন্য তৈরি করতে পারলেন।
বিক্রি করে তৈরি করে
তাতে আপনি দেখা যাবে আপনি যে খরচাটা করেছেন, মানে মাম গোয়ালে মানে ঘরের পিছনে যে খরচাটা করেছেন বা আপনারা যে খাবারটা যে কিনছেন, এক থেকে দেড় বছরের মধ্যে আপনার ইনভেস্টটা উঠে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি আপনি কি বলতে চাচ্ছেন যে শুকর পালনে আসা উচিত?
হ্যাঁ, অবশ্যই শুকর শুকর পালনে আসা অবশ্যই উচিত। আর যাদের বিশেষ মানে অভিজ্ঞতা আছে তারা তো করছে, আর যাদের অভিজ্ঞতা নেই তারাও যাদের কাছে করছে তাদের কাছে গিয়ে আপনারা জানতে পারেন যে কী করে কী শুরু করলো না করলো। অবশ্যই।
মানে আপনি বলছেন যে কয়েকটা ফার্ম ভিজিট করলে বা যারা জানে তাদের সাথে যদি কোনো ফার্ম যদি ভিজিট করা সম্ভব না হয়, যারা জানে তাদের কাছ থেকে অনেকটা হেল্প নিয়ে ফার্মটা শুরু করা ভালো, সেটা বলতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু দাদার কাছ থেকে, বিক্রম দার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু কিছু অনেক অনেক ছোট ফার্ম হলেও কিন্তু দাদার অভিজ্ঞতা কিন্তু প্রচুর। কারণ দাদা হয়তো জায়গার অভাবে হোক বা অন্য কোনো সমস্যার কারণে ফার্মটা বড় করতে পারছে না, বা হয়তো ফিউচার প্ল্যানিং রয়েছে, তারপরে যে ইনফরমেশনগুলো দিল আমি কিন্তু অনেক বড় বড় ফার্মারের কাছ থেকেও কিন্তু আমি এই ইনফরমেশনগুলো পাননি।
হ্যাঁ
তো আজকের এই ভিডিওটা স্পেশালি থাকবে যারা ছোট করে ফার্মটা শুরু করবেন তাদের জন্য। তারা কিন্তু এই পদ্ধতিটা কিন্তু অবশ্যই অবশ্যই মেনে নিতে পারেন। দাদার কিন্তু এটা নিজস্ব জমি না, তারপর দাদা ছোট্ট একটা জায়গা লিজ নিয়ে ঘর তৈরি করে কিন্তু সে ফার্ম করছে এবং এখান থেকে কিন্তু বছর শেষে একটা ভালো টাকা এখান থেকে ইনকাম করছে। তো দাদা একটা কথা বলবেন যে কি কি সমস্যা হতে পারে শুকর পালন করতে গেলে?
হ্যাঁ, সমস্যা আপনার হচ্ছে যেরকম গরম গরমকালে বলি, গরমকালে বেশি ফ্যাট ফ্যাট শুকর রাখলে আপনার হচ্ছে হার্ট ফেল হতে পারে, মেন কথা।
হুম হুম
আপনার আবার শীতকালে যেটা হয়, শীতকালে যেটা বাচ্চাদের আপনারা যদি ভ্যাকসিন না করেন, বেশি না একটা ভ্যাকসিন জাস্ট ফার্স্ট ভ্যাকসিনটা করালে আপনার বাচ্চা ঠিক থাকবে।
আচ্ছা, বাচ্চা কতদিন বয়সে ভ্যাকসিন করানো দরকার?
বাচ্চা মিনিমাম আপনার যে মায়ের পেট থেকে পড়লে যখন খাবার শিখবে, খাবার এক থেকে দেড় মাস পরে আমরা আমরা তো ভ্যাকসিন ম্যাক্সিমাম হচ্ছে ওই পশু হসপিটালে যে ডাক্তার আছে আমাদের ওই নিয়ে করে যায়, মানে দুধ খাবার না, ওখানে ডাক্তার আমার কাছে আসে, এখানটায় আসে।
হুম, কি ভ্যাকসিনটা? হুম হুম ওখানে নিয়ে যান।
দুধ খাওয়ানোর সময় আলাদা আমরা কোনো ভ্যাকসিন করি না, যখন বাচ্চা খাবার শেখে তখনই ভ্যাকসিন করি,
আচ্ছা, মানে খাবার মায়ের থেকে আলাদা হওয়ার পরে ভ্যাকসিনটা করেন।
ভ্যাকসিন করি। তাই দুধ খাবার সময় আমরা কোনো ভ্যাকসিন করি না।
কি ভ্যাকসিনটা করেন?
ভ্যাকসিন তো অনেক টাইপের আছে, এবার ডাক্তার যেটা ই করে ইনফরমেশন দেয়, সেই ভ্যাকসিন কেনা হয়, সেই ভ্যাকসিন এক একটা ভ্যাকসিন এক এক টাইপের আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর হচ্ছে যেহেতু হচ্ছে আমরা খাবার যখন শিখে যাই, ভ্যাকসিন করার ঠিক চার থেকে পাঁচ মাস পরে আমরা ওনাকে কৃমি ওষুধ খাওয়াই, যে বাচ্চাটা কৃমি হয়ে বা কিছু রিকেট না হয়ে যায়, এই কারণে কৃমি ওষুধ খাওয়ালে খাবারটা ভালো খায়, হজমটা ভালো হয়।
হুম হুম হুম
তার তার পরিবর্তে আমরা আবার মেডিসিনও খাওয়াই, আমরা liver tonic, vitamin vitamin এসব হ্যাঁ খাওয়ায় খাওয়ায়।
মানে liver tonic, vitamin B complex এইসবগুলো খাওয়া। আর তো প্রিয় দর্শক, আরও ইনফরমেশন আপনি জানতে পারবেন তখনই যখন আপনি কমেন্টসে লিখবেন কি বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন, কেউ না কেউ উত্তর দিয়ে দেবে। না হলেও হেল্পলাইন নাম্বার আছে, সেই হেল্পলাইন নাম্বারে আপনারা কল কল করতে পারেন এবং বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম শুকর পালনের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে শুকর পালনের উপর ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পাবেন এবং সেই ভিডিওটা দেখে আপনি শুকর পালন সম্পর্কে অনেক ইনফরমেশন জানতে পারবেন। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখলেন সেই ডিস্ট্রিক্টের নামটা লিখুন এবং ভিডিওটা একটু লাইক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।